নতুন বছরে আব্রামকে নিয়ে শাকিব অপুর নতুন সিদ্ধান্ত, আনন্দে আত্মহারা জয়ের ফ্যানরা। আব্রাম খান জয়কে আর কখনো দেখা যাবে না সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় খুবই জনপ্রিয় শাকিব অপুর একমাত্র সন্তান আব্রাম খান জয়। কিছুদিন আগে কিন্তু অপু বিশ্বাস সকলকে জানিয়েছিল যে শাকিব খানের পরিবার থেকেই তারা সিদ্ধান্ত নিয়েছে যে আব্রাম খান জয়কে দেশের বাইরে পাঠিয়ে দিবে। এবার তারই ফাইনাল সিদ্ধান্ত জানালেন অপু বিশ্বাস নিজেই। এই খবর শুনে আব্রাম খানের ভক্তরা যেন খুশিতে মেতেছেন। অপুর এমন সিদ্ধান্তে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন অপু বিশ্বাসকে। বন্ধুরা, আপনারা তো জানতে পেরেছিলেন যে গত বছর অপু বিশ্বাস তার দর্শকদের বলেছিল যে শাকিব খানের সিদ্ধান্তের উপর ভিত্তি করেই উন্নত শিক্ষার জন্য আব্রাম খান জয়কে দেশের বাইরে পাঠিয়ে দিবে। কিন্তু এই বছর নতুন সিদ্ধান্ত জানিয়েছে শাকিব এবং অপু। তারা সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস এবং শাকিব খানের একমাত্র ছেলে আব্রাম খান জয়কে আর দেশের বাইরে পাঠাবেন না, বাংলাদেশের একটি উন্নত মানের স্কুলে ভর্তি করে দিবেন তাদের একমাত্র সন্তান আব্রাম খান জয়কে। আর এই কথা শুনে জয়ও প্রচুর খুশি হয়েছে। এদিকে অপু বিশ্বাস জানান যে জয় তার পাপাকে অনেক ভালোবাসে, সে তার বাবার কাছ থেকে কিছুতেই দূরে থাকতে পারবেন না। মূলত এই জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপু বিশ্বাস আরো জানান, এই সিদ্ধান্ত সে একা নেয়নি, এই সিদ্ধান্ত একমাত্র শাকিব খানই নিয়েছেন। আর কেনই বা এমন সিদ্ধান্ত নিয়েছেন শাকিব খান সেটারই খোলাসা করেছেন সবার সামনে। অপু বিশ্বাস বলেছেন যে শাকিব জানিয়েছে যেহেতু তার সন্তান তাকে ছাড়া একদমই থাকতে পারে না, তাহলে তাকে আমরা দেশের বাইরে কিভাবে পাঠাবো। জয় তার বাবাকে এতটাই ভালোবাসে যে শাকিবের চোখের মণি তার একমাত্র সন্তান আব্রাম খান জয়। আর বাবাকে ছেড়ে বাইরে কিছুতেই থাকতে পারবে না জয়। কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন জয় যখনই শুনতে পেরেছিল তাকে দেশের বাইরে বিদেশে লেখাপড়ার জন্য পাঠানো হবে, যার কারণে শাকিবও প্রচন্ড কান্না করেছেন। শাকিবও তার সন্তানকে ছাড়া থাকতে পারবে না, তাই শাকিব খান নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে যে জয় দেশের ভালো একটি স্কুলেই পড়াশোনা করবে। তাই এবার জয়কে কিছুতেই দেশের বাইরে পাঠাবে না তার দাদার বাড়ির লোকজন সহ শাকিব খান নিজেই। শাকিব অপুর কলিজার টুকরা সন্তান জয়কে এবার তাদের কাছেই রাখবে। এদিকে অপু বিশ্বাস আরো সবাইকে জানিয়েছেন যে শাকিব যখন শুটিং এ থাকে জয় তখন তার বাবাকে ফোন দিয়ে বলেছেন যে বাবা তুমি কত সুন্দর, কত স্মার্ট, তুমি একদম রাজকুমারের মতো, তুমি আমার রাজকুমার বাবা। এসব কথা শুনে হেসে দিয়েছিলেন অপু বিশ্বাস। এদিকে জয় তার বাবার মতনই আচরণ করা শুরু করেছে। শাকিব খান খেয়েছে কিনা, ঘুমিয়েছে কিনা, ঘুমের থেকে উঠেছে কিনা, এরকম সব সময় তার বাবার খবর নিতেই থাকে জয়। শাকিব খান যখন দেশের বাইরে থেকে দেশে আসে তখন বেশিরভাগ সময় জয় তার বাবার সাথেই সময় কাটায়। আর এসব কারণেই শাকিব খান তার সন্তানকে তার কাছ থেকে দূরে যেতে দিবেন না। শাকিব খান ছোটবেলায় জয়কে কাছে রাখতে পারেননি, আর এখন চায় তার সন্তানকে কাছে রেখে ভালোভাবে মানুষ করতে। বাংলাদেশে এখন উন্নত মানের পড়াশোনা আছে, তাই এবার সিদ্ধান্ত হয়েছে তারা কিছুতেই তাদের সন্তানকে দূরে যেতে দিবেন না। তো বন্ধুরা, আপনারা কারা কারা জয়কে ভালোবাসেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।